টাকার অভাবে বাড়ির বিছানায় শীর্ণকায় দেহটি নিয়ে পড়ে আছে 15 বছরের নাসরিন বেবি। নিঃশক্তিতে হাত পা নাড়তে পারে না। পাশে বসে মেয়েকে সুস্থ করে তোলার প্রাণতকর চেষ্টা করে চলছেন মা রুমানা বেগম। নাসরিন পঞ্চগড় সদর উপজেলার কামাতকুঞ্জ দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর মেধাবী শিক্ষার্থী এবং খাগড়ুপাড়া এলাকার বশিরুল ইসলামের মেয়ে। এই মেধাবী ছাত্রী 2 মাস ধরে মেরুদণ্ড বাঁকা রোগে আক্রান্ত। জানা যায়, দিনমজুর বাবার তিন মেয়ের মধ্যে বড় নাসরিন হঠাৎ করে মেরুদণ্ড ব্যথা নিয়ে রংপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি হলে সেখানকার ডাক্তার তাকে ঢাকায় রেফার করে। এরপর তাকে বাংলাদেশ স্পাইন অ্যান্ড অর্থোপেডিক হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, নাসরিনের চিকিৎসার জন্য প্রয়োজন 7 লক্ষ টাকার। তার দিনমজুর পিতার পক্ষে এ টাকা জোগাড় করে মেয়ের চিকিৎসা করা আদৌ সম্ভব নয়। তাই তার বাবা সমাজের বিত্তবানদের এগিয়ে আসার অনুরোধ জানিয়েছেন।
মোর মেয়ে 2 মাস থেকে বিছানাত পড়ে আছে। এখন অমকর নিগাইছু, অমকর থেকে ঢাকা পাঠাইছে। ঢাকা যা কহিল ডাক্তার 7 লাখ টাকার দরকার। এখন 7 লাখ টাকা দিন মজুর করে খামতে এত টাকা কোনটে পাম? এটা তোমরা যদি কেউ সহযোগিতা করেন, এটা কৃতজ্ঞতা জানা।
আমার মেয়ে আজ 2 মাস থেকে অসুস্থ, বিছানা থেকে উঠতে পারে না, বসতেও পারে না, কিছু করতে পারে না, চলাফেরাও করতে পারে না। আমার মেয়ের অসুস্থতার কারণে যা আমাদের ছিল তা নিয়ে রংপুর গেছি। রংপুরে যাওয়ার পরে যা ছিল আমাদের সব হয়ে গেছে। তারপর মানুষের কাছে চান্দা টান্দা উঠায় ওকে ঢাকায় নিয়ে গেছি। ঢাকার ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে বলছে যে আমার মেয়ের অপারেশন করতে হবে, 7 লক্ষ টাকার প্রয়োজন। এত টাকা, আমরা তো দিনমজুর করে খাই, এত টাকা কিভাবে রোজগার করে আমার মেয়ের সুস্থতা করব। যদি আপনারা কেউ আমাদেরকে দয়া করেন, সহযোগিতা করেন, তাহলে হয়তো আমার মেয়ের আগের মতো সুস্থ হয়ে যেতে পারে।
হতদরিদ্র মেধাবী ছাত্রী নাসরিন আজ বেঁচে থাকার স্বপ্ন দেখছে। সুস্থ হয়ে সে আবারও স্কুলে যেতে চায়। নাসরিনকে বাঁচাতে প্রধানমন্ত্রী সহ সমাজের বিত্তবানদের এগিয়ে আসার অনুরোধ জানিয়েছেন স্কুল কর্তৃপক্ষ।
সে নিয়মিত স্কুলে আসে এবং তার বাবা একজন দিনমজুর। কিছুদিন থেকে তাকে স্কুলে না পেয়ে আমরা তার খোঁজ খবর নিই। খোঁজ খবর নিয়ে দেখা গেল যে অত্যন্ত দুরারোগ্যের আক্রান্ত হয়ে সে বিছানায় শয্যাশায়িত। আমি যতটুকু জানি, সে ঢাকা হসপিটালে চিকিৎসার জন্য গিয়েছে, কিন্তু অর্থের অভাবে সে চিকিৎসা না নিতে পেরে আবার ঢাকা থেকে ফেরত এসে বর্তমানে বাসায় শয্যাশায়িত অবস্থায় আছে। তাই আমি মাননীয় প্রধানমন্ত্রী সহ দেশবাসীর কাছে তার চিকিৎসার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য আকুলভাবে আবেদন জানাচ্ছি।
সে কঠিন অসুস্থ, তার চিকিৎসার জন্য মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে এবং দেশে বিদেশে সবার বাইরে সবার কাছে সেই মেয়েটার জন্য চিকিৎসার জন্য একটু সহযোগিতা চাচ্ছি।
মেধাবী শিক্ষার্থী নাসরিনকে বাঁচাতে সাহায্য পাঠানোর ঠিকানা: সঞ্চয়ী হিসাব নম্বর 0200002221608 2, অগ্রণী ব্যাংক PLC, Tunirhat শাখা, পঞ্চগড় সদর, পঞ্চগড়। যোগাযোগের নম্বর 01735436530।